আমি পিঠা মাটা একদম বানাইতে পারি না। এই সব দিক দিয়ে আমি একদম একটা আমড়া কাঠের ঢেকি। কারণ একটাই কারণ, আমার মা এখনও জীবিত আর সে সব ধরনের পিঠা বানায়। তালের পিঠা, রসের পিঠা, কুলি পিঠা, সে মানে যেইখানে যা আছে সব রকম, আর আমি খালি খাই। যাই হোক, আমার আম্মা একটু দেশে গেছে, আর আমার স্বামী সাহেব মানে আমার স্বামী বললো একটু পিঠা খাওয়াবা, তো আমি খুব স্বাদ করে গেছিলাম তেলের পিঠা বানাইতে। একটা পিঠাও ফোলে নাই, কিন্তু পিঠাগুলো যথেষ্ট স্বাদ হয়েছে। যাই হোক, এর ভিতরে কিন্তু ডিম দেওয়া, কি বলে খাবার সোডা দেওয়া, সব কিছু আছে, সব ঠিক আছে, চিনি দিয়ে বানানো, মোটামুটি স্বাদ ঠিক আছে, কিন্তু একটা পিঠাও ফোলে নাই। এর মধ্যে বাসায় আসছে মেহমান, এই যে মেহমানদের জন্য কতগুলো বের করে ফেললাম যে তারা খাক, খায় বলুক যে কেমন হয়েছে, খেয়ে বলবে যে দেখতে খারাপ কিন্তু খাইতে স্বাদ আছে। যাই হোক, আর বাকি যেগুলো দেখতেছেন কতগুলো যে আমি বক্সে উঠায় রাখতেছি যে আমি বাইরে গেলে আমার স্বামী যাতে একটু নিয়ে নিয়ে খাইতে পারে, আর এখন কিছু খাবে। যাই হোক, যা পারছি তাই করছি। আপনারা দোয়া করবেন জানি ভবিষ্যতে আমি এই দিক থেকে একটু গুণ অর্জন করতে পারি, ভালো ভালো পিঠা বানাইতে পারি, বা আমার পিঠা জানি ঠিকঠাক মতো ফোলে, বা যাই হোক পিঠার যে ধর্ম সেই অনুযায়ী যেন আমি পিঠাটা বানাইতে পারি, কেমন? কারণ সারা জীবন তো আর মা বেঁচে থাকবে না, সারা জীবন তো আমার মার হাতে পিঠা খাওয়া ভাগ্যে হবে না। তো অবশ্যই সে বেঁচে থাকতে থাকতে আমারও উচিত কিছু একটু শিখে রাখা। কারণ এই যে এখন দেখতেছি যে যত বুড়া হচ্ছি, স্বামী সাহেব আবদার করা শুরু করছে, পিঠা বানায় খাওয়াও, এটা বানায় খাওয়াও, সেটা বানায় খাওয়াও। জীবনও আগে কিন্তু এই ধরনের কোনো কথাই সে আবদার করতো না যে আমাকে এটা খাওয়াও সেটা খাওয়াও, বর্তমানে এখন বলে। তাহলে বুঝলাম যে আমাকেও একটু চেঞ্জ হইতে হবে, আমাকেও একটু পারদর্শী হইতে হবে। কিন্তু কীভাবে ভাই, এত কাজের ঝামেলার মধ্যে। যাই হোক, চেষ্টা করবো, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।